কত না ভাগ্যে আমার বামনকে যে খুঁজে পেলাম, বামনকে যে খুঁজে পেয়ে জীবন আমার বদলে গেল। এ তো নয় শুধু সুখবর, আরও কিছু এখনো বাকি। দেব তোমাদের সুখবর, তাই দেখে অজ্ঞান হবে। 65 বুড়ি মা হবে, এটা তোমাদের ধারণা। এটা যে যে মিথ্যে করে ভালোবাসার বন্যা বহাবো। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। কি দর্শক বন্ধুরা, এবার কেমন লাগলো? আমি গান করতে পারি কি পারি না? রবীন্দ্রসঙ্গীত ভুল করেছিলাম বলে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি। তাই রবীন্দ্রসঙ্গীত গাইবো অবশ্যই, রবীন্দ্র জয়ন্তীর দিন একটা রবীন্দ্রসঙ্গীত গাইবো, তবে চর্চা করে। হ্যাঁ, মানে কি বলবো, মানে এত একটা কিউটেস্ট একটা কাপল, তো সেটা দেখে না আমার একটু গান না হলে ঠিক চলে না, বুঝতে পেরেছো তো? তো অনেক দর্শকরা বলছো যে কেসিকে গিয়ে টুকলি মানে কমেন্টস ঠুকছে, কমেন্টস ঠুকছে, রোজ কমেন্টস ঠুকছে। দেখো অ্যাকচুয়ালি বিষয়টা কি বলতো, লজ্জা শরমের মানে মা বাপ নেই, বুঝতে পেরেছো? লজ্জা শরমের আবার মা বাপ থাকে, বুঝতে পেরেছো? এদের লজ্জা শরমের মা বাপ নেই, এদের চাই ভিউজ, এদের চাই আর্নিং। তো যাই হোক, যেটা কথা আর কি, এই টুকলি বেশ কিছুদিন আগে থেকে কেসিদের কীরকমভাবে টুকতো কি দর্শক বন্ধুরা, ওদের তো নকল করতো বামন, বাট হতো না। কেসিদের কীরকম টুকতো যে অত বড় চ্যানেল, ভিউজ নেই, ভিউজ নেই, তারপরেও জেনে কেসির ওনাররা কি করে আনসার ব্যাক করে, এইটা হচ্ছে মেরুদণ্ড, বুঝতে পেরেছো? ওদের খুব মেরুদণ্ড আছে। যাই হোক, তবে যতই সাপোর্ট করুক আর ততই সাপোর্ট করুক, এই বেঙ্গলি ব্লগার মৌমিতা যতদিন মনে করবে হোয়াইটের বাজারে থাকবে, ঠিক ততদিনই থাকবে, কেউ হিলাতে পারবে না। No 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 no, ঠিক আছে? মানে কি বলতো, অ্যাকচুয়ালি বিষয়টা, আমিও চন্দননগর, সেও চন্দননগর, তাই ভাবছে চন্দননগরের সাথে যদি একটু মানে একটু ভাব ভালোবাসা, একটু পিরিত ফিরিত জমিয়ে যদি এসে একটু ব্লগিং শ্লগিং করা যায়, বা একটু আমাকে জব্দ করা যায়, একটু দমানো যায়, সেগুড়ে বালি, বুঝতে পেরেছো? সেগুড়ে বালি।
কোথাও মানে দেখো, টুকলি কার সাথে বন্ধুত্ব করবে সেটা আমার কোনো বিষয় নয়, অত আমার ভাববার বিষয় নয়। যতই তেল মারুক মাখন মারুক আমার তাতে দেখার দরকার নেই। আমি ভাই আমার রাস্তা ক্লিয়ার, আমি ভাই আমার রাস্তা দিয়ে চলবো। মাঝখানে কাটা আসবে, কাটাদের সরাবো, উপড়াবো, চলে যাবো। এই হচ্ছে আমার লজিক, ঠিক আছে? বাদ বাকি ওরা কি করবে, নিজেদের মেরুদণ্ড আছে, চ্যানেল বিক্রি করতে হয়, আবার বড় বড় আওয়াজ। কত দর্শকরা বলছে কেন চ্যানেল বিক্রি করেছো, তার কোনো সদুত্তর পেয়েছে? সবই পয়সার জন্য। দর্শক বন্ধুরা আপনাদের বলে দিচ্ছি, সবই পয়সার জন্য, ঠিক আছে? তো কথা হচ্ছে মানে খুব বড় বড় আওয়াজ, খুব বড় বড় ফুটানি। শুধু আমি একটা কথাই বলছি যে অতই পয়সা, অতই ইয়ে, চন্দননগর নিয়ে এত মাতামাতি না, ভালো এক্সপ্লোর করছে, তোমাদের দেখাচ্ছে চন্দননগর কি এই সেই, ভালো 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 ভালো। একটা চন্দননগরে নিজের একটা বাসস্থান তো করতে পারে, যাদের কিনা এত পয়সা, এত আলিশানভাবে থাকে। আরে মানুষের তো আগে আমরা ছোটোবেলা আদিম যুগ থেকে কি শিখেছি, আদিম যুগ থেকে আমরা কি শিখেছি যে জল, জল হচ্ছে জীবন, খাদ্য, তারপরে বাসস্থান। বাসস্থান নেই, শুধু আমি এখানে ঘুরছি ওখানে ঘুরছি, ফুটনি মারার কথা। হ্যাঁ, আজকে একটু বলতে বাধ্যই হলাম। এই একজন পুরীতে যাচ্ছিল, ফেসবুকে দেখলাম, তো সেই সময় বলছে আমাদের না যাওয়া সম্ভব না, কারণ আমাদের পোষ্য আছে, বয়স্কা মা আছে, আমাদের দূরে কোথাও যাওয়া সম্ভব না। মানে কাশ্মীরে সে ট্যুর করছে, তাই বলছে আমাদের দূরে কোথাও যাওয়া সম্ভব না। অথচ দেখো পুরীতে ঘুরতে যাচ্ছে, মায়াপুরে ঘুরতে যাচ্ছে, তখন পোষ্য, তখন বৃদ্ধা মায়ের কথা তখন আর মানে মাথায় থাকছে না, তখন ঠিক ঘুরছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কাশ্মীর ফাশ্মীরে প্যাকেজিংটা অনেক বেশি, সেটা মাথায় রাখতে হবে। আমি বলবো, আমি এই কথাটা বলছি না যে অ্যাফোর্ড করতে পারবে না, সেটাই। যাই হোক, আমার যেটা মনে হবে ভাই, আমার চ্যানেল, আমি ভাই খুলে কথা বলবো, সেটা বড় কথা না। তো যাই হোক, কথা হচ্ছে সুখবর। সুখবর কি? যে তার কাজের লোক তার বাড়িতে আসছে না, এটা হচ্ছে সুখবর। তার জন্য বুকের খাঁজ বের করে করে ঝাড় দিতে হচ্ছে, জল দিতে হচ্ছে। দর্শক বন্ধুরা, আমিও তো ব্লগিং করি, তোমরা তো আমার ব্লগিংও দেখেছো, এই চ্যানেলেও দেখেছো, মৌমিতা টাইম স্টোরিতেও দেখবে ঝাটফাট দিয়েছি। আমি কি কখনো এই জায়গাটা, এই পোর্শনটা, বুকের খাসটা দেখিয়ে দেখিয়ে করেছি? ইভেন অনেকে ব্লগিং করে, এটা আমার বলতেই পারো যে তুমি করতে পারো না বা তুমি করো না, আমি করতে পারি কিন্তু আমি করি না। যার কারণে আমার যেহেতু সামনের দুটো খুব অশ্লীল লাগে, আমার নিজেরই লাগে যেহেতু বড় বড়, সেই কারণে আমি ওগুলো দেখি, আমি ধল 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 করে কাজ করছি। দর্শকদের মানে আমি দেখাতে চাই না, এইটা হচ্ছে মধ্যা কথা। কারণ সম্মান ভাই আপনা আপনা, সম্মান চলে গেলে সম্মান আসে না, ঠিক আছে? টাকা পয়সা চলে গেলে টাকা পয়সা চলে আসবে, সম্মান একবার চলে গেলে সম্মান কিন্তু ফেরানো ভীষণ মুশকিল। বামুনটা এমন নয় যে ক্যামেরা সেট করা রয়েছে, বামুনটা ঠিক জুম করে করে, মানে বউ যেভাবে শিখিয়ে দিয়েছে অ্যাকচুয়ালি, সেই জায়গাটা জুম করে করে ভিডিওটা করছে, জুম করে করে ঝাড় দিচ্ছিস, ইয়ে করছিস, সেই ঝাড় দিচ্ছিস, অ্যাঙ্গেলটা দেখা, বুকের এই জায়গাটা দেখাচ্ছে। এখন তো ভিউজ আনতে হবে, বুকের এই জায়গাটা দেখিয়ে মানে কিভাবে মানে অশ্লীলতা মানে প্রদর্শন করছে। এগুলো বললেই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা খারাপ। আরে ভাই, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সত্যি কথা বলে না, পেরেছে কেউ মুখ বন্ধ করতে আর না পারবে মুখ বন্ধ করতে, ঠিক আছে? না ভবিষ্যতে কী হবে সেটা পরের কথা, এই মুহূর্তে তো পারছে না। তো যাই হোক, আমি ভাবলাম বাপরে বাপ, আর কিভাবে জল দিচ্ছে, জল দিচ্ছে আর ঝাঁটাচ্ছে, জল দিচ্ছে ঝাঁট দিচ্ছে। আরে ভাই এক বালতি ঢাল, তারপরে ঝাঁট দিয়ে টান, আবার এক বালতি ঢাল, আবার ঝাঁট দিয়ে টান। আসলে ওইভাবে না দেখালে তোমাদের ওই জায়গাটা ভালো করে ফোকাস নেবে কি করে? তো যাই হোক, তারপরে তো তোমাদের হয়ে গেল কি টিফিন খাবে, বামনকে তাড়াতাড়ির দিন উনি কি টিফিন দেয় সেটা তোমাদের দেখিয়ে দিল। হ্যাঁ, সেটা হচ্ছে কি একটা বললো কি ওটস ফোর্স কি, বাবা ওটসেরও আবার অনেক কিছু নাম ঠাম আছে, আমি তো অত জানি না, বুঝতে পেরেছো? আমি ওই একটাই নরের একটা ওটস কিনি, অ্যাকচুয়ালি আমি অনলাইনে কিনি না তো জিনিসপত্র, ওই কারণে অত কিছু জানি না। কি রোলার ওটস, এই ওটস, এই ওই যাই হোক, ওটসের মশলা ওটস, যেটাও খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভালো না। ওটসটা তুমি খেতে পারো সবজি টবজি দিয়ে, বাট ওর মধ্যে যে মশলাটা রয়েছে সেইটা দিয়ে, মানে ম্যাগির স্যুপ টাইপেরই তো, ম্যাগিটা তো খাওয়াটা আনহেলদি, ময়দা থাকে, কিন্তু ওটসের ওই মশলা ওটসটাও খাওয়া ভালো না। তুমি যদি এমনি সবজি দিয়ে বানিয়ে খাও, ঘরের গোলমরিচের গুঁড়ো, ঘরের হলুদ, লবণ টবণ দিয়ে, তাহলে একরকম। যাই হোক, ওটা দিয়েছে বামনকে বেশি করে আবার বলছে। তারপরে আজকে মানে পটল পোস্ত, পটল পোস্ত দেখালো, বেশ ভালো কথা। তারপরে আম দিয়ে মাছের একটা প্রিপারেশন করলো, হ্যাঁ, তো দেখালো 4 পিস মানে ফিশ, ঠিক আছে। তো মানে সেই যাকে টুপি পরিয়েছে সে টুকলিকে টুপি পরিয়ে দিয়েছে, মাছটা খারাপ হয়েছে তাই সে দুঃখ পেয়েছে। তারপরে বোধহয় মাছটা মনে হয় একটু কম দামেই দিয়ে গেছে বা ফ্রিতেই দিয়ে গেছে, কি জানি বাবা। তো যাই হোক, সেই মাছটা দিয়েছে, সেই মাছটা দিয়ে আলু ঠালু দিয়ে ঝোলটা করলো। এদিকে টুকলি দেখায় না, সুগারের পেশেন্টদের আলু সিদ্ধ করে খাওয়াতে হয়, আলু সিদ্ধ, আরে ভাই রোজ রোজ পসিবল হয় না অত আলু সিদ্ধ করে রান্না করাটা, সে ভালো কথা।
আলু সিদ্ধ করে তোমাদের হচ্ছে গিয়ে ওই রান্নাটা দেখালো, ঠিক আছে? দেখালো মাছের ঝোলটা তো ভীষণ ভালো কালার এসছে। আমি বললাম বাহ ভালো। ওমা ঘপাত ঘপাত করে দেখে আম দিয়ে দিল, বলছে আম দিয়ে মাছের ঝোল। আমি বললাম ভাই রে ভাই, এরকম মাছের ঝোল তো আমি জীবনে দেখি নাই। না, অনেকেই আম দিয়ে করে, এই যা গরম, কি বলতো মাছের মধ্যে না ঠিক আমটা আমার ঠিক ভালো লাগে না। অনেকে মাছের টক খায় সেটা আলাদা বিষয়, কিন্তু অত ভালো ভালো রুই বা কাতলার পিস ওরকম আমাদের বাড়িতে কেউ খায় না অ্যাকচুয়ালি, আর খাবেও না, তো যে কারণে হয় না, সে ঠিক আছে। তো তোমাদের হচ্ছে কথা হচ্ছে ওই মানে আলু দিয়ে আম দিয়ে কি জানি কোথা থেকে রেসিপি চুরি করে এনেছে, আলু দেয় কে জানি না, আম দিয়ে আমি এরকম মাছের ঝোল করতে দেখেছি, বাট আলুও দেয় কি না দেখিনি। আমি দেখলাম শুধু আম দিয়ে পাতলা করে মানে ফোড়ন দিয়ে পাতলা করে একটা ঝোল করেছে। একটা দিদিভাই বলছিলেন যে এটা ফেসবুকে কে নাকি আপলোড দিয়েছে তারপরে। তো যাই হোক, এই হচ্ছে মাছের ঝোলের রেসিপি। বলছে দুর্দান্ত রেসিপি, টক এবং দুর্দান্ত রেসিপি। হ্যাঁ, ওই তো দই পটলের ছিঁড়ি। সব থেকে দর্শক বন্ধুরা, তোমরা এরকম জিন্দেগিতে করেছো যেইটাতে তোমরা মাছ লবণ হলুদ দিয়ে মাখাচ্ছ, সেই লবণ হলুদটা যাতে একটুও পরিমাণে নষ্ট না হয় সেই বাটির গোলা জল মাছের ঝোলে দিয়ে দিচ্ছে। এরকমটা কি তোমরা কখনো করেছো? ও মাই ডগ আর কি, আমি তো হেসে হেসে মরে যাচ্ছি। আর দই পটল, ওই পটলের মধ্যে এক কারি জল দিয়ে ওই রকম, এই দই পটল না, পটল পোস্ত কখনো ভি টেস্ট হবে না। তো যাই হোক, এই হচ্ছে ওনার এচপেছাল রান্না। সেই খেয়ে একেবারে মানে বামন ফিদার ফিদা, যদিও বা ইটিং শোটা দেখিনি, নিজেরাই বলছে ভালো খেয়েছে। তো তারপরে যাই হোক, তারপরে তোমার ওই পড়ানো দেখালো, বাজারে গেল, ছাত্র কোন স্কুলে পড়ে তোমাদের দেখিয়ে দিল বইটা দিয়ে। তারপরে আরেকটা ছাত্রর বাড়িতে গেল, ভাত করলো। তারপরে আবার বলছে আমি বাবা অত শত জানি না, আমি বাবা ঠাকুরকে বাসি মিষ্টি দিই। মানে ওর কোনো কথার কোনো দাম থাকে না। ও তো বাসি মিষ্টি সারা জীবনই দিয়ে আসছে। বাবার বারে মুসুরির ডালে তোমার হচ্ছে মুসুরির ডাল খাচ্ছে, ডালের বড়া খাচ্ছে, ওটাকে ওই ডালটাকে আমিষ বলে মানছে না। এটা এত দর্শক বলার পরে, আমি বলার পরে ওটা মানেনি, আর ও মানবেও না। আর ওই মিষ্টি আগের দিনই এনে রাখে। এই তো সেদিন বললো বামুন এনে দেবে আগের সপ্তাহে, বৃহস্পতিবার না কিবার, বেশ না মঙ্গলবারই বোধ হয়, বললো বামুন এনে দেবে। তাই মানে বামুনের উপরে ভরসাও পাচ্ছে না।
বুঝতে পেরেছো তো? আর বামুনকে কিভাবে মানে বলছে, হ্যাঁ। এবার দেখো সুখী দম্পতির ও মানে বলে কিভাবে সুখী দম্পতি হতে হয়, কিভাবে সুখী এই হতে হয়। অনেকে সুখটা বোঝে না, অনেকের স্বামীরা না মেরুদণ্ড আছে, তারা না বউয়ের কথা লুক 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 করে বউ যেটা বলবে এটা এই এটা করো ওটা করো সেটা না, তাদেরও বিচার বুদ্ধি জ্ঞান দিয়ে তারা শোনে, বোঝে কোনটা ঠিক, কোনটা কতটা করা উচিত, কতটা করা যাবে আর কতটা করা যাবে না। তার মানে সেই দম্পতি অসুখী নয়, বউকেও শাসন করতে হবে। বউ যেরকম স্বামীকে শাসন করবে, স্বামীরাও বউকে শাসন করবে, ঠিক আছে? শুধু এক মানে বউ বয়সে বড়, সে মানে পরিচালনা করবে, মানে কথার কথা বলছি, সেইটাকে যদি সুখের তকমা দেওয়া হয়, ঠিক আছে, সেইটা সুখ নয়। আবার বলছে বামুন আমার ঘরের মানুষ ঘরে চলে এসছে, এটাই তো ভালো তাড়াতাড়ি। তবে এই 43 ডিগ্রিতে যে বলেছে যে বাড়ি চলে যাও, সেও তো জানে যে গাড়িতে থাকলে গাড়ির এসিটা অন করবে, তাতে তেলটা বেশি পুড়বে, তার থেকে বাবা নিজের তেল পুড়িয়ে ও বাড়ি যাক আবার আসবে, ঠিকই তো বলেছে, তার বুদ্ধি আছে। কারণ দেখো পয়সা এমন একটা জিনিস সবাই চায় সঞ্চয় করতে, তাই নয় কি দর্শক বন্ধুরা? আর মানে কি যে গুড নিউজ দেবে কে জানে, ওইটা মানে ওই রোজ এখন ঝাড় দিয়ে মানে এইটা খুলে খুলে আরেকটু দেখাবে, এইটাই গুড নিউজ। তো ভালো ভালো ভালো, এরকম গুড নিউজ ভালো। সব থেকে আমার হাসি পেয়েছে কেসিকে বলছে এই ওখানে গরম ন্যাকা, মানে বুঝতে পারছে না, নেকি বুঝতে পারছে না ওখানে গরম কি না। সব জায়গায় 43 ডিগ্রি 44 ডিগ্রি চলছে, 42 ডিগ্রি চলছে, আর ওখানে একটা পুরো মানে যেরকম কিছু কিছু জায়গায় গাছপালা আছে কিন্তু হিটটাও বেশি ওখানে, অনেক জায়গায় ফাঁকাও আছে, সেখানে গরম হবে না, ঠিক আছে? ওরা এখন কন্টেন্টের জন্য দৌড়াদৌড়ি করছে, চ্যানেল কি করে দাঁড় করাতে হবে সেই জন্য দৌড়াদৌড়ি করছে, সেই জন্য একবার রোদের মধ্যে গরমে যেই সব জায়গায় মানুষে একটু নর্মাল ওয়েদারে যায়, এই কাঠফাটা গরমে কোথায় পুরী কোথায় মায়াপুর এইসব জায়গায় যারা যাচ্ছে এটা চ্যানেলের জন্য। এই গরমে রোদ্দুরে যেখানে সতর্ক বার্তা দেওয়া হচ্ছে যে 10টা থেকে 1টা পর্যন্ত, বিকাল 4টে পর্যন্ত আপনারা বেরোবেন না, সেখানে কন্টেন্টের জন্য দৌড়াদৌড়ি করছে। আর ও বলছে গরম, জানো ওর সাথে অত পাল্লা দিচ্ছিস, যা ওর সাথে গিয়ে কোলা ভিডিও কর, ঘুরতে যা, একসাথে ঘুরতে যাবি, ঠিক আছে, ভালো হবে। চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি।